অভিনেতা অঙ্কুশ হাজরাকে দেখা গেল বোনেদের কাছ থেকে রাখি পরতে। বন্ধুরা, রাখি বন্ধন উৎসবে বোনেদের কাছে পৌঁছে গিয়েছিলেন তিনি, আর সেখানেই তার বোনেরা একে একে তাকে পরালেন রাখি। আপনারা দেখছেন অন্যান্য ভাইদের সঙ্গে বসে রয়েছেন অঙ্কুশ। সাদা পাঞ্জাবি কালো প্যান্টে নজর কাড়লেন অভিনেতা। বন্ধুরা, অভিনেতা অঙ্কুশ হাজরা প্রত্যেকবারই রাখি বন্ধন উৎসবে বোনেদের কাছে পৌঁছে যান, এবারও অন্যথা হয়নি। অভিনেতা অঙ্কুশ হাজরাকে দাদার মতনই ভালোবাসেন ঐন্দ্রিলার বোনও।
Cine Gossip.
ঐন্দ্রিলার বোনকেও দেখা গেল অঙ্কুশের হাতে রাখি পরিয়ে দিতে। রাখি উৎসবের নানান মুহূর্ত শেয়ার করলেন অভিনেতা অঙ্কুশ তার সামাজিক মাধ্যমের পাতায়। বর্তমানে অঙ্কুশকে দেখা যাচ্ছে জি বাংলার dance reality show dance Bangla ডান্সের বিচারক হিসেবে। সেখানে দারুণ প্রশংসা পেয়েছেন অভিনেতা। পরবর্তীকালে তাকে দেখা যাবে দুর্গাপুজোয় রক্তবীজ 2 ছবিতে। নারী চরিত্র বেজায় জটিল ছবিতেও দেখা যাবে অঙ্কুশকে অভিনয় করতে। অঙ্কুশের আগামী জীবনের জন্য রইল আমাদের তরফ থেকে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা।